Good morning guys, welcome back to our another vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল প্রায় 10টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সবাই দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো তোমাদের ছোট্ট ক্রিয়াংশিকা এখনই ঘুম ভাঙলো। মাম্মা, গুড মর্নিং। জয় শ্রীকৃষ্ণ মাম্মা, জয় শ্রীকৃষ্ণ। বলো, আমি উঠে গেছি। সবাইকে গুড মর্নিং। আমি উঠে গেছি। আমার এখন ঘুম ভেঙে গেছে তো, এখন আমি ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ ফ্রেশ হয়ে নেব। হ্যাঁ তো, এখন ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দিই। আর আমিও এখনই উঠলাম, তো আমিও একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো, ফ্রেশ হওয়ার পর তারপর ক্রিয়াংশিকাকে একটু অয়েল ম্যাসাজ করে দিচ্ছিলাম, তো তারপর ওকে স্নান করাবো, তো এই জন্য ভালো করে অয়েল ম্যাসাজ করে দিচ্ছিলাম। কি করবে মাম্মা? কে স্নান করবে? কত খুশি হয়, কত খুশি। তুমি স্নান করবে না? হ্যাঁ, এখন স্নান করে নেব তো। বুড়ি, টুটু বুড়ি, শুনটু বুড়ি, এখন স্নান করে নেব। কত মজা হয়, কত মজা হয়। হ্যাঁ, ওরে বাবা, তুমি নিজে নিজে করতে পারবে। আমাদের স্নান শেষ, দেখো, স্নান শেষ, স্নান শেষ তো মাম্মা, আমাদের স্নান শেষ। তো কি এটা তোমার ভালো লাগে? এগুলি দিয়ে খেলু করতে মা ভালো লাগে? হ্যাঁ, ব্যাগ দিয়ে খেলু করতে। টুকু, টুকু। বাবাজি। দেখো, তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছিলাম, তারপর একটু খাওয়ানোর পর এখন ঘুমিয়ে গেছে। এখন আমিও তাড়াতাড়ি করে যে যে কাজগুলি বাকি ওইগুলি সেরে নেব, নাহলে উঠে গেলে আর কিছুই করা যাবে না। এখনও একটা পার্সেল আসলো, তো যাচ্ছি ওটা নেওয়ার জন্য। এখনও বলতে পারবো না ওটার মধ্যে কি আছে, কারণ ক্রিয়াংশিকার পাপা অর্ডার করেছে, তো ওই বলতে পারবে। নিয়ে এসে দেখি কি আছে এটাতে।
তো নিয়ে নিলাম পার্সেলটা, এটাও ফার্স্ট ক্রাই থেকে এসেছে। তো দেখি কি আসলো, ক্রিয়াংশিকার জন্য কি অর্ডার করেছে আর কি আসলো। ক্রিয়াংশিকার জন্য ড্রাই ম্যাট এসেছে।
অনেক দিন ধরেই বাড়িতে ছিলাম না, আর একদম ঘরের সব জিনিসপত্র ধুলো হয়েছিল, তো আজকে এগুলি ক্লিন করলাম। আমার ড্রেসিং টেবিলটাও একদম ভরেছিল, তো ওটাকেও ক্লিন করলাম। তাছাড়া ড্রয়িং রুমটা, টিভির সাইডগুলি সবগুলি আজকে ক্লিন করে নিলাম। এদিকে ক্রিয়াংশিকাও ঘুমাচ্ছিল, আর আমি বারবার তাকিয়ে দেখছিলাম ক্রিয়াংশিকা উঠে না যায়, আর তাড়াতাড়ি করে কাজগুলি শেষ করছিলাম, কারণ ও উঠে গেলে ভীষণ কান্না করে, তখন আর কিছুই করা যাবে না। আমার ঘরটা ক্লিন করে এসে তারপর ড্রয়িং রুমটাও একটু ক্লিন করছিলাম। এগুলি সব মানে কি বলবো, ধুলো পড়েছিল, প্রতিদিনই প্রায় মোছা হয়, তাও এত ধুলো হয়ে যায়। আর সবগুলি তো ব্ল্যাক ডিজাইন করা, তো দেখতেও ভীষণ বাজে লাগে। এইদিকে রান্নাঘরের ফ্রিজটাকেও একটু মুছে নিলাম, কারণ বারবার খোলা হয়, লাগানো হয়, হাতের ছাপ পড়ে যায়, তো মুছে রাখলে দেখতেও ভালো লাগে, তাই ফ্রিজটাকেও মুছে নিলাম।
তো ঘরগুলি মুছে একটু ক্লিন করে আসলাম, আর এখন আমি স্নান করব। ক্রিয়াংশিকাও ঘুমাচ্ছে, তো ঝটপট স্নানটা সেরে আসবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো, আমি স্নান সেরে নিলাম, আর ক্রিয়াংশিকা এখনও ঘুমাচ্ছে। তো যাক, মোটামুটি কাজ কমপ্লিট আমার।
দেখো, আমি স্নান করার কিছুক্ষণ বাদেই ক্রিয়াংশিকাও উঠে গেছে। আর ক্রিয়াংশিকার ছোট পিপি এসেছিল ওর সাথে খেলা করার জন্য, আর ও পিপির দিকে কিভাবে তাকিয়ে আছে।
তো আমার গুনু শেষ, শেষ গুনু, আমার গুনু শেষ। মাম্মা স্নান করতে আস্তে আস্তে আমার গুনু শেষ তো, শেষ তো গুনু, শেষ। আমি উঠে গেছি, হ্যাঁ, এখন খেলু করছি দুট্টু।
কিছুক্ষণ বাদে বাবু দোকান থেকে চলে আসলো। তো বাবু আর মামনি ক্রিয়াংশিকার সাথে খেলু করছে, আর ও এখন আদর করা শিখে গেছে, কীরকমভাবে গালে ধরে আদর করে। একবার মামনিকে করছে, আবার বাবুকেও করবে। তো কত দুষ্টু শিখে গেছে এখন।
আমার মার সাথে একটু বারান্দায় বেরু বেরু করছি তো, হ্যাঁ, বেরু বেরু করছি তো, একটু বেরু বেরু করছি। কত শুয়ে থাকা যায়, ভালো লাগে না, বেশি শুয়ে থাকতে ভালো লাগে না, একটু বেরু বেরু করতে হয়। হ্যাঁ, হ্যাঁ, বেরু। হুস। কি হাসি দিছে।
দুপুরে মাও এসেছিল। তো তোমরা দেখো ক্রিয়াংশিকা কত খুশি হয়েছে ওর দিয়াকে দেখে, আর কীরকমভাবে গ্রেনির কোল থেকে দিয়ার কোলে চলে গেছে, ও তো ভীষণই খুশি হয়েছে।
না, হাত বাড়াই লাইনি।
আয়ো, আয়ো। আসবে, আসো, আসো, আসবে না?
মুখের দিকে চাইতে, ও মা, আইবো, আইবো, ও মা গো, আইবো।
আইবো। ক্রিয়াংশিকা কিভাবে ওর দিয়ার কোলে বসে আদর খাচ্ছিল আর কিভাবে তাকিয়ে আছে দেখো। কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসে দোকান থেকে ভাত খাওয়ার জন্য বাড়িতে। আর ক্রিয়াংশিকা তো ওর পাপাকে দেখলে ভীষণই খুশি হয়ে যায়, কোন সকালে দোকানে চলে যায়। অনেক সময় ক্রিয়াংশিকা ঘুমিয়েও থাকে। আর যখন ঘুম থেকে ওঠার পর বা দুপুরে যখন ক্রিয়াংশিকার পাপা আসে, তখন তো ও পাপাকে দেখলে ভীষণই খুশি হয়।
দেখো, তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল, এখন উঠে গেছে। আর কীরকমভাবে এদিক ওদিক তাকাচ্ছে আর দেখছে যে কেউ আছে নি। মাম্মা, মাম্মা, ওরে বাবা, অত বড় হাসি। মাম্মা, মাকে দেখছিলে না তুমি এতক্ষণ? মা কোথায় ছিলাম? সোনা, বাবা রে, মা মোবাইলে কি করছে? কি হয়েছে মা? উঠে গেছো? ওই সোনা, গুনু শেষ, গুনু শেষ। এ? ও মা, ও মা গো। হ্যাঁ, শেষ। গুনু শেষ। ওরে বাবা রে। গুনু শেষ। ওই যে সোনা।
তুমি কার কোলে উঠেছো? ও, কার কোলে উঠেছো? হ্যাঁ।
ঘুম থেকে ওঠার পর ক্রিয়াংশিকা আর কিছুতেই বিছানাতে থাকবে না, কান্না করছিল। তো তাই মা একটু কুলে নিয়ে ওকে হাঁটাহাঁটি করছিল। আর ও তো হাঁটাহাঁটি করলে, একটু ঘুরোঘুরি করলে ও তো ভীষণই খুশি হয়।
ব্যথা ধরতো গো মা। গুনু শেষ।
ইনি হলেন আমাদের আম্মা, আর আমার ক্রিয়াংশিকার বড় মা। তো আম্মা ক্রিয়াংশিকাকে দেখতে এসেছে। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, একবার হলেও ক্রিয়াংশিকাকে দেখতে চলে আসে, না হলে নাকি আমার ভালো লাগে না ক্রিয়াংশিকাকে না দেখলে। তা দেখো, ক্রিয়াংশিকাও ওর বড় মাকে দেখলে ভীষণই খুশি হয়, কীরকমভাবে বড় মার দিকে তাকিয়ে দেখছে।
কই রে আমার কুট্টিমা? হাসি দাও, হাসি দাও। কই রে কুট্টিমা, কই রে?
কিছুক্ষণ পর মাও বাড়িতে চলে যাচ্ছিল। ক্রিয়াংশিকার বড় পিপিও ক্রিয়াংশিকাকে দেখার জন্য আসলো। আর ক্রিয়াংশিকা দেখো কীরকম হাসছে, খুশি হয়েছে কত বড় পিপিকে দেখে। আসলে সবাই সকালে বিকেলে যতক্ষণই বাড়িতে থাকে ক্রিয়াংশিকাকে দেখার জন্য আসে। ক্রিয়াংশিকা ওর দাদাই আর গ্রেনির সাথে কিভাবে খেলা করছে, আর ওকে এগুলি করলে ও ভীষণ খুশি হয়। দেখো কিভাবে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, আবার হাসছেও। তো এগুলি করলে ও ভীষণই খুশি হয়। ক্রিয়াংশিকা দেখো কিভাবে টিভির গান শুনছে, আর এই গানগুলি ও ভীষণই ভালোবাসে। আমি সাউন্ডটা দিলাম না, কপিরাইট আসতে পারে তার জন্য। তো কীরকমভাবে হাসছে, গান বন্ধ করলে আবার তাকিয়ে থাকে, আর গান চালিয়ে দিলে ও ভীষণই খুশি হয়।
এখন বাজে প্রায় 10:30টার মতো। আর তোমাদের ক্রিয়াংশিকাও দেখো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। তো ব্লগটা আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আবার সবার সাথে কালকে দেখা হবে। সবাই ভালো থাকবে। আর প্লিজ যদি তোমরা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের ক্রিয়াংশিকাস লাইফস্টাইল পেজটাকে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আর পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে। Good night.